আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি তৈরি করব যে এখানে মিষ্টি আলু আছে, মিষ্টি আলু দিয়ে কেক তৈরি করব। প্রতি এক কাপ ময়দার জন্য একটা মিষ্টি আলু দিলে পারফেক্ট হয়। আমি দুই রকমের কেক তৈরি করব, একটা করব নর্মাল ব্রাউন নর্মাল কেক, আর একটা করব আমি চকলেট কেক। চকলেট কেকের জন্য আমি এই চকলেট পাউডারটা ব্যবহার করব। যে প্রথমে আমি আলুটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে আমি আলুটাকে মেশ করে নিব। এই যে এখানে মিষ্টি আলু সিদ্ধ করতে দিয়েছি। আমি এরকম সাইজের তিনটা মিষ্টি আলু সিদ্ধ করে ছুলে তারপরে হাতে মথে নিয়েছি। যে এই যে আর লাগবে দুটো ডিম। আমার আরও এক কাপ দুধ লাগবে, আমি এক কাপ নিচ্ছি। এক কাপ ময়দা নিচ্ছি, সাথে এক চিমটি লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য লবণটা দিব। আর চিনি দিব একদম সামান্য, কারণ যেহেতু এটা মিষ্টি আলু এমনিতেই মিষ্টি। চিনি দিব চার চামচে দুই চামচ। আর আমি দেব একটু এক ফোঁটা ভ্যানিলা এসেন্স, ডিমের গন্ধটা একটু দূর করার জন্য। আর দিব আমি এক চামচ ঘি। তাহলে চলুন শুরু করি। আমার আর লাগবে যে কোকো পাউডার বা চকলেট পাউডার। আমি এখান থেকে এই যে চার চামচে দুই চামচ কোকো পাউডার নিচ্ছি চকলেট কেক তৈরি করার জন্য। ডিমটা ফাটিয়ে নিব, তারপরে দিব আমি দুধ, দিব চিনি, একটু এক চিমটি লবণ, সাথে ময়দা দিয়ে দিব। ময়দাটা আমি একবারে দিব না, একটু একটু করে দিব। দিব একটু ভ্যানিলা এসেন্স এক ফোঁটা, ডিমের গন্ধটা যাওয়ার জন্য দিব এটা। আপনারা না চাইলে দেবেন না, একদম অল্প দিব আমি, এটার বেশি গন্ধ আমার কাছে ভালো লাগে না। বাস এক ফোঁটা যে দিব চার চামচে আমি এক চামচ ঘি।
বাটারও দেওয়া যায়, এখানে তৈলও দেওয়া যায়, সয়াবিন তেলও দেওয়া যায়। আমি একটু ভালো ফ্লেভারের জন্য ঘিটা দিলাম। এবার আমি এটাকে বিট করে নিব। বিট করছি। আমি আর একটু ঘি মেখে নিলাম যাতে সহজে উঠে আসে।
বাকি এই অর্ধেকটা ব্যাটার দিয়ে আমি চকলেট কেক তৈরি করব, সেজন্য এখানে দুই চা চামচ চকলেট পাউডার ব্যবহার করব।
আমি বিট করছি এক বিটার দিয়ে। আমি আর একটু কোকো পাউডার দিব, এই যে আর এক চামচ চকলেট পাউডার দিব। আর আমি এটা একটু মিশিয়ে নিব। আমি কেকটা বাফে দিব সিদ্ধ করার জন্য। যে আমি বাকিটা দিব বাটিটার মধ্যে। বাটিটা আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম যাতে কেকটা সুন্দর মতো উঠে আসে। দেখুন ভিউয়ার্স, আমি কেকটা এখানে সিদ্ধ করতে দিলাম। দুটা কাপে দিছি আর একটা বাটিতে দিলাম। আমি এখন ঢেকে দিব এটা। বাস, সিদ্ধ হোক, ফিরে আসছি। হুম, সিদ্ধ হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স, যে আমি কেকটা মল্ট আউট করলাম। এটা আমার যে কাপের, এটাও কাপের। এটা দেখি, এটা আর একটু হবে, আর দশ মিনিট রাখবো। আমার কেকটা হয়ে গেছে, আমি কেকটা এখন নামিয়ে নিব।
নামিয়ে নিয়ে আসলাম, কাগজটা তুলে নেব। এই কেকটা তৈরি করতে যাই একটা অভিজ্ঞতা হলো, সেটা হলো যে এখানে পানি ব্যবহার করা যাবে না। এক কাপ ময়দার জন্য একটা মিষ্টি আলু, বেশি দেওয়া যাবে না, পানিও দেওয়া যাবে না, তাহলে এটা ইয়ে হবে না, শক্ত হবে না, কেতকেতা হয়ে যাবে, নরম হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, যে আমার তৈরি হয়ে গেল মিষ্টি আলু দিয়ে কেক। আমি ব্যাটারটা অর্ধেকটা আমি কোকো পাউডার দিয়ে চকলেট কেক তৈরি করছিলাম। যে আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ এটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আমিন। আল্লাহ হাফিজ। ডিজাইন করে কেটে নিয়েছি, এই যে এটা দিয়ে ঘষছি, যে এটা হার্ট শেপ, এটা দিয়ে ঘষছি, যে এটা। দেখি আমার কাঠি পরিষ্কার বের হচ্ছে, তার মানে আমার এটা সিদ্ধ হয়ে গেছে।
দেখুন আমি এই কেকটাও একইভাবে তৈরি করছি। এই কেকটার মধ্যে একটু সুন্দর দেখানোর জন্য একটু ফুড কালার ব্যবহার করেছি।